বন্ধুরা, এই দুর্মূল্যের বাজারে যে কোনো কিছু ফেলে দিতে কিন্তু অনেকই গায়ে লেগে যায়, তাই বাসি রুটি ফেলে না দিয়ে চলুন আজ তৈরি করে দেখাবো বাসি রুটি দিয়ে লোভনীয় স্বাদের nasta recipe, যেটা আপনার বাড়ির সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে। প্রথমে একটা বাটিতে এই রুটিগুলোকে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিতে হবে। বন্ধুরা, যদি বাসি রুটি দু থেকে তিন দিনের থাকে আর সেই রুটিটা ফ্রিজে রাখা থাকে তাহলে কিন্তু রুটিটা ছেঁড়ার সময় অনেকটাই ঝুরঝুরে হয়ে যাবে। যেহেতু এটা আমার আগের দিনের রাতের রুটি, তাই এটা অতটাও শক্ত হয়ে যায়নি আর খুব সুন্দর কিন্তু লম্বা লম্বাভাবেই ছিঁড়ে যাচ্ছে। আমি এখানে টোটাল চারটে রুটি নিয়েছি আর এই রুটির মধ্যে দিয়ে দিতে হবে এক হাতা মানে এক বড় চামচের মতন সুজি। যদি সুজি না থাকে দিয়ে দেবে অল্প একটু আটা বা ময়দা। তারপর পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটু সময়ের মতো ভিজিয়ে রেখে দিতে হবে। মানে ততটাই জল দিতে হবে, জলটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে যাতে রুটিটা ডুবে থাকে আর কি। তো এবারে এই রুটি আর সুজিটা জলের সঙ্গে একসঙ্গে খুব ভালোভাবে কিন্তু এটাকে বেটে নিতে হবে। যদি আপনাদের হাতের কাছে মিক্সি না থাকে তাহলে আপনারা হাতে চটকিয়েও নিতে পারেন। আমি এখানে একটা মিক্সচার জারে এই সুজি আর রুটিটাকে জল সমেত খুব একটা দু থেকে তিনবার ঘুরিয়ে নেব আর খুব সুন্দর একটা স্মুথলি ব্যাটার রেডি হয়ে যাবে। তো আমি এখানে একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি, সুজি আর রুটিটাকে মিক্সচার জারে দিয়ে একটা মোটা মতন ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমি প্রতিদিনের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলে নতুন বন্ধু আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা কালো অল বাটনটা প্রেস করে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এবারে ব্যাটারটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা আলু। আগে থেকেই একটা কাঁচা আলু গ্রেট করে ঠান্ডা জলে দু থেকে তিনবার ধুয়ে নিয়েছিলাম। আলুটাকে হাতের সাহায্যে জল জলটাকে নিংড়িয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবারে এই আলু গ্রেট করা আলুটাকে ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আলুটাকে মিশিয়ে নেওয়ার পর এখানে আরও কিছু উপকরণ আমি অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। বন্ধুরা, খুব অল্প মানে খুব কম উপকরণে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি। ধনেপাতা অপশনাল, থাকলে দেবেন, না থাকলে না দেবেন। দিয়েছি পরিমাণ মতো লবণ আর রঙের জন্য দিয়েছি হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। বন্ধুরা, এই সময় কিন্তু লবণটা বুঝে দিতে হবে, কেন কি রুটির মধ্যেও কিন্তু আগে থেকেই লবণ দেওয়া ছিল। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে।
আর ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কতটা রাখতে হবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এটা থেকে সে সুস্বাদু লোভনীয় খাবারটি তৈরি করে নেব। আগে থেকে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি একটি তাওয়া। তাওয়া খুব ভালোভাবে গরম হয়ে গেলে দু চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে এখানে কিন্তু ঘি বা বাটারেও এ এগুলো তৈরি করে নিতে পারেন। খুব বেশি তেলের প্রয়োজন হয় না, নামমাত্র তেলে কিন্তু এগুলো তৈরি করে নেওয়া যায়। তো তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে অল্প অল্প ব্যাটার এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে দু চামচ ব্যাটার আমি নিয়ে নিয়েছি আর অল্প অল্প করে ব্যাটার আমি চামচের পেছন সাইডটা দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। একটা গোল মতন শেপ দিতে হবে, যেরকম আমরা রুটি বা পরোটা করে থাকি। খুব বেশি মোটাও নয়, মিডিয়াম করে এই ঘন ব্যাটারটাকে এই তাওয়াতে দিয়ে দিতে হবে। তো দেখুন এখানে গোল মতন একটা শেপ দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। এতে কাঁচা আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর পেছন সাইডটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। তো এবারে এটাকে আমি উল্টে নিচ্ছি। দেখুন খুব অনায়াসে কিন্তু খুলে আসবে বা উঠে আসবে। এবার দুটো খুন্তির সাহায্যে এটাকে খুব সাবধানে উল্টে নিতে হবে। তো দেখুন পেছন সাইডটা খুব সুন্দর দাগ ধরে গেছে। এবার এই পরোটাটাকে এরকম খুন্তির সাহায্যে চেপে চেপে উল্টো সাইডটাকেও ভেজে নিতে হবে। উল্টো সাইডটাতেও যাতে খুব ভালোভাবে ভাজা হয়ে যায় আবারও একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব এক মিনিটের মতন। গ্যাসের আঁচকে একেবারে লো টু মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন উল্টো সাইডটাও একইভাবে দাগ ধরে গিয়েছে আর খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা হলো বাসি রুটি দিয়ে বাসি রুটি আর কাঁচা আলুর পরোটা। তো এটা হলো খুব সহজ পদ্ধতিতে বাসি রুটি দিয়ে আলুর পরোটার রেসিপি। তো দেখুন এটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নেব। আপনারা পরোটাগুলো ছোট বড় করে ভেজে নিতে পারেন। একে একে আমি এখানে সবগুলো পরোটা ভেজে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে তেমনই কিন্তু সুস্বাদু হয় আর একেবারে নরম তুলতুলে। আপনারা চাইলে এটা টমেটো সসের সঙ্গেও দিতে পারেন বা টক দইয়ের সঙ্গেও কিন্তু আপনারা খেতে পারেন, বা শুধু শুধু খেতেও কিন্তু এটা খুবই ভালো লাগে।
তাহলে
বন্ধুরা, আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটি একটি শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। টাটা।